নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেওয়া হবে তারিখ ঘোষণা করা হলো। কবে দেবে ফেব্রুয়ারি মাসের টাকা? লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহার সমস্ত প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে এই ফেব্রুয়ারি মাসে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। এছাড়া বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের দেওয়া হবে নাকি বেশি টাকা, 1500 টাকা করে দেওয়া হবে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পে, এমনটাই জল্পনা শুরু হয়েছে। এছাড়া বন্ধুরা, যে সমস্ত উপভোক্তারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত প্রকল্পের জন্য আবেদন করেছেন, হতে পারে সে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষীর ভান্ডার, তপশিলি বন্ধু, জয় জোহার, পুরোহিত ভাতা, তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সেটাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাসহ অন্যান্য সমস্ত প্রকল্পের টাকা কবে দেবে, চলুন দেখে নিই। যে সমস্ত উপভোক্তারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা কবে ঢুকবে দেখুন। লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারিতে নাকি 1500 টাকা ও 2000 টাকা দেবে, এই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেব। তারপর বলা হয়েছে, এবারের দুয়ারে সরকারে সবচেয়ে বেশি নজর কাড়ল লক্ষীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যে এই প্রকল্পে নাম তুলতে 3 লক্ষেরও কাছাকাছি আবেদন জমা পড়েছে। সূত্রের খবর, বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। ফলে আগামী 2 থেকে 1 মাসের মধ্যে এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে চলেছে। এই দুয়ারে সরকারে যেসব আবেদন জমা পড়েছে তাদের আবেদনগুলি 28শে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। এছাড়া আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতার জন্য প্রায় 1 লক্ষ, স্বাস্থ্যসাথীতে প্রায় 2,25,000 এবং রাজ্যের অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যের বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পেও কয়েক লক্ষ। অর্থাৎ এই দুয়ারে সরকার ক্যাম্পে এই সমস্ত প্রকল্পের আবেদন করা গেছে। এরপর বলা হয়েছে, আমরা জানি 24শে জানুয়ারি শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, আর আবেদন গ্রহণ চলেছে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপরে আরও কিছুদিনের জন্য দুয়ারে সরকার ক্যাম্প বাড়ানো হবে কি না সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ক্যাম্পের দিন বাড়ানোর ক্ষেত্রে আগামী সপ্তাহে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কথা মাথায় রেখেই চিন্তাভাবনা করা হচ্ছে। তবে ক্যাম্প শুরু হতেই প্রথম 7 দিনে প্রায় 90 লক্ষ মানুষ এসেছে। প্রায় 67% ভ্রাম্যমাণ দুয়ারে সরকার ক্যাম্প করে আধিকারিকরা পৌঁছেছেন একেবারে প্রত্যন্ত এলাকায়। ফলে অন্যান্য বারকে পিছনে ফেলে প্রতি সেকেন্ডে 11 জন মানুষ দুয়ারে সরকার ক্যাম্পে নাম লিখিয়েছেন বলে উঠে এসেছে এই প্রকল্পের কেন্দ্রীয় পোর্টালে। গত শুক্রবার সন্ধ্যায় পাওয়া হিসেব অনুযায়ী বৃহস্পতিবার বিকেল পর্যন্ত সমস্ত প্রকল্প মিলিয়ে 50 লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে মোট 37টি প্রকল্পের সুবিধা পেয়েছেন রাজ্যের মানুষ।
শুক্রবার হাওড়ার নিশ্চিন্দায় দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শন করতে যান মুখ্য সচিব মনোজ পন্ত এবং নোডাল অফিসার ছোটেন লামা এবং হাওড়ার জেলাশাসক দীপাপ্রিয়া পি। সেখানে মানুষের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধার খোঁজ নেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন এই দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত নতুন আবেদনগুলি জমা পড়েছে, অর্থাৎ যে সমস্ত প্রকল্পে আপনারা নাম নথিভুক্ত করেছেন, আপনাদের আবেদন কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে ঝাড়াই বাছাই হয়ে যাবে। 28শে ফেব্রুয়ারির পর থেকেই কিন্তু আপনারা এই সমস্ত প্রকল্পের সুবিধা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। অর্থাৎ যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই সমস্ত প্রকল্পের জন্য নাম লিখিয়েছিলেন, তাদের কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তপশিলি বন্ধু, জয়জোহার প্রকল্পের টাকা এই ফেব্রুয়ারি মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, সূত্রের তরফে জানা যাচ্ছে আপনাদের 6 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে এবং যে সমস্ত বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া হয় সেই টাকা 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবার বলে দেবো ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে 1500 ও 2000 টাকা দেওয়া হবে কি না। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করা নিয়ে এখনও কোনো অফিসিয়ালি ঘোষণা হয়নি। তবে সামনেই আসছে রাজ্য বাজেট, 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে। সেই দিনই এই প্রকল্পের টাকা বাড়বে কি না সেখান থেকেই জানতে পারবেন। এখন আপনারা যেমন প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তপশিলি জাতি উপজাতির মহিলারা 1200 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা 1000 টাকা করে পাচ্ছেন, তেমনই পাবেন। কোনো অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।